নমস্কার। ভারতীয় ফুটবলের কথা নিয়ে একটু আলোচনা করি, তার মধ্যে অবশ্যই আজকে আজকে যাকে নিয়ে আলোচনা করব সুনীল ছেত্রী, কিংবদন্তি ফুটবলার, ইতিমধ্যে তকমা পেয়ে গেছেন ফুটবল মহলে, ক্রীড়াঙ্গনে। আপনারা জানেন ভারতীয় ফুটবলে কিংবদন্তি ফুটবলার বললে আমরা অনেকের কথা বলতে পারি, চুনি গোস্বামী, পি কে ব্যানার্জি, গোষ্ঠপাল থেকে শুরু করে শেষ মুহূর্তে বাইচুং ভুটিয়া, বিজয়, তাদের কথা বলতে পারি। কিন্তু সুনীল ছেত্রী না, অসাধারণের উপরেও অসাধারণ যদি থাকে তিনি হলেন ফুটবলার সুনীল ছেত্রী। যদি বলেন কেন, আপনারা জানেন সুনীল ছেত্রী সম্প্রতি বেশ কয়েক বছর হলো ভারতীয় ফুটবলে খেলবেন না বলে ঘোষণা করেছেন। আবার সুনীল ছেত্রী ফিরে এলেন। হয়তো তার মনে খুব আঘাত লেগেছে, তার কারণ ফিফা র্যাঙ্কিংয়ে ভারতের স্থান এখন একশো ছাব্বিশ। ভাবা যায় আর কত নামবো আমরা? বাইচুংয়ের সময় ফিফা র্যাঙ্কিং ছিল উনিশশো ছিয়ানব্বই সালে কথা বলছি, অনেক ভালো জায়গা ভারত ছিল। উনিশশো ছিয়ানব্বই সালে ভারতের ফিফা র্যাঙ্কিং ছিল তখন নব্বইয়ের ঘরে, অর্থাৎ সাতানব্বই আটানব্বই এইভাবে রান করছে। সুনীল ছেত্রী ফিরে আসছেন, অনেকেই ব্যঙ্গ করছেন, ব্যঙ্গ করছেন এইভাবে যে এই বয়সে সুনীল ছেত্রী ফিরে আসছে। হ্যাঁ, চল্লিশ বছর বয়স। আপনারা বলুন তো, আপনাদের মনে পড়ছে রজার মিল্লা, ক্যামেরুনের রজার মিল্লা, তিনি যদি বিশ্বকাপ ফুটবল খেলতে পারেন বিয়াল্লিশ বছর বয়সে, why not Sunil Chhetri ভারতীয় দলের হয়ে খেলবেন? হ্যাঁ, সুনীল ছেত্রী ভারতীয় দলের হয়ে সর্বাধিক গোল করেছেন চুরানব্বইটি, একশো পঁচিশটি ম্যাচে ভারতীয় দলের হয়ে চুরানব্বইটি গোল করেছেন সুনীল ছেত্রী। ভাবা যায়? রোনাল্ডো মেসির পরে তিন নম্বর নাম সুনীল ছেত্রী। আমাদের গর্ব হয়, তেলেঙ্গানার ছেলে, কিন্তু বাংলার মাটিতে মিশে গেছেন। অবশ্য আপনারা জানেন, একটু অন্য কথা বলি, না বললেই নয় তো বলতে হয়, তার স্ত্রী কিন্তু বাঙালি, সুব্রত ভট্টাচার্যের জামাই সুনীল ছেত্রী। সুনীল আসুক, ব্যাঙ্গালোরে যে খেলা চলছে, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর এফসিতে দীর্ঘদিন ধরে খেলছেন, সেখানে কিন্তু সুনীল টোটাল ব্যাঙ্গালোরে এবারও কিন্তু অনেক গোল করেছেন। আর একশো আটাত্তরটি ম্যাচে আইএসএল এ সুনীলের গোল সংখ্যা কত জানেন? সেভেন্টি থ্রি, তিয়াত্তর। থামেন না, দারুণ প্লেয়ার বাইচুং, বিজয়, সুনীল ছেত্রী। যদি এইভাবে পরপর সাজাই, সবার উপরে রাখতে হবে সুনীল ছেত্রীকে। আমি আনন্দিত, বিশ্বাস করুন, আমি জানি আপনার মতন আপনারাও আনন্দিত হবেন, কিন্তু অনেকে ব্যঙ্গ করছেন বুড়ো বয়সে ভেলকি দেখাবে। হ্যাঁ, বুড়ো বয়স বলে কিছু নেই, শরীরটা তরতাজা রাখলে অনেক কিছু করা যায়, সেটা সুনীল ছেত্রী দেখাবেন। যেভাবে রজার মিল্লা দেখেছেন তার দেশকে। আমি আশাবাদী, আমি জানি আপনার আপনার অনেকে আমার সাথে একমত হবেন।